সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এখানে আজকে যারা আমরা হাজির হয়েছি তাদের সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা আপনারা যারা হাজির আছেন আপনাদেরকে বলবো আমি অভিনন্দন এ কারণে যে আমরা যে কারণে আজকে এখানে একত্রিত হয়েছি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং আপনারা এই বিষয়টির গুরুত্ব উপলব্ধি করে আপনারা অনেক এখানে হাজির হয়েছেন হয়তো অনেকে হাজির হতে পারেননি কিন্তু আমরা এখানে হাজির হয়েছি আমাদের সমাজের এবং আমাদের রাষ্ট্রের খুবই সংকটের একটা জায়গা তুলবা তুলবার জন্য আলোচনা করার জন্য এবং সেটার সম্ভাব্য মীমাংসা কি হতে পারে তার জন্য আমাদের কি করা কর্তব্য নাগরিক হিসেবে তা নিয়ে আলোচনা করার জন্য আমরা সবাই এখানে একত্র হয়েছি এটা অন্যান্য রাজনৈতিক দলগুলোর করবার কথা ছিল এটা তাদের দায়িত্ব এটা শুধুমাত্র সংখ্যালঘু অধিকার আন্দোলন তাদের করার কথা না আমি অত্যন্ত ধন্যবাদ জানাবো যে জামাতে ইসলামীর নায়েবে আমির তিনি এখানে এসেছেন এবং এর মধ্য দিয়ে তিনি একটা বার্তা আমাদের সকলকে দিয়ে গেছে যে জামাতে ইসলামী এখানে সংখ্যালঘুদের অধিকারের প্রশ্নে তাদের একটা সুনির্দিষ্ট অবস্থান আছে আমরা আরও অনেক বড় বড় দল যারা আশা করি আজকে সংখ্যালঘুদের এই যে অধিকার যারা এই সংখ্যালঘু অধিকার তারা চাইছেন এই ভাষা যদি এটা আমার ভাষা নয় এটার প্রতি সমর্থনে আমি আশা করেছিলাম আমি তাদের অনেক বড় বড় নেতাকে এখানে দেখব কারণ সংখ্যালঘু বলে কিছু কিন্তু বাংলাদেশে থাকা উচিত নয় এবং কিনু যে কারণে তারা এই কথাটা ব্যবহার করছেন যেটা একটু আগে একটি খুবই কিশোর ছেলে সে কিন্তু বলেছে তার অভিমান থেকে সে তার অভিজ্ঞতা থেকে সে অতীতের অভিজ্ঞতা থেকে যে কথাগুলো বলেছে আমি বাংলাদেশের নাগরিক হিসাবে অত্যন্ত লজ্জিত বোধ করছি আসলে কিন্তু এটা আমার কথা ছিল না কেন কথা ছিল না কথাটা খুব পরিষ্কার আমরা সকলে নাগরিক আমরা সকলে একই দেশের নাগরিক এবং এই দেশে আমাদের জন্ম এই মাটিতে আমাদের জন্ম এই মাটির থেকে আমাদেরকে উৎখাত করবার আমাদেরকে বিচ্ছিন্ন করবার আলাদা করবার যদি কোন রকম চেষ্টা কেউ করে সেটা বাংলাদেশে করুক কিংবা ভারতে করুক কিংবা মায়ানমারে কিংবা আসামে এটা ইসলামের চোখে এটা জুলুম এটার জন্য আপনাকে জবাবদি করতে হবে আসরের ময়দানে আপনি রাষ্ট্রের কথা বাদ দেন আপনি এখানে কাপা কালো করে ফেলছেন নামাজ পড়তে পড়তে কিন্তু আপনি মনের মধ্যে ঘৃণা আপনার মনের মধ্যে হিংসা আপনার মনের মধ্যে বিধর্মীর প্রতি ঘৃণা ছাড়া কিছু নাই এটা আল্লাহ বরদাস্ত করবে না আমাদের নবী বরদাস্ত করবে না আমাদের ধর্মের মধ্যে ঘৃণা নাই হিংসা নাই জালিমের বিরুদ্ধে লড়াই আছে যদি কোনো জালিম এ অত্যাচার করে তাহলে অবশ্যই তার বিরুদ্ধে লড়াইটাই এটা আমার ধর্ম আমাকে শিখিয়েছে এটা আমার নীতি এবং এই নীতি আছে বলে আছে বলে আমরা আমাদের নবীকে আমাদের রসুল বলে মানে আমরা তার উম্মত আকারে আমরা নিজেকে গর্ব করি ফলে যারা বাংলাদেশে এই যে বিভেদের যে বীজ তারা বপন করেন কথায় কথায় সনাতন ধর্মাবলম্বীদের তারা বলেন তারা ভারতের দালাল কথায় কথা তারা বলেন তারা বিজেপির দালাল কথায় কথায় তারা বলেন যে তারা সন্ত্রাসী এবং শুধু তাই নয় তারা পত্রিকা তো এগুলো লেখেন এগুলো খুবই অন্যায় কথা এই কথা যারা লিখছেন আমি তাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই বিশেষত যারা এই হেফাজতে ইসলামের যে আন্দোলন বাংলাদেশের সাপলা এবং শাহবাগের যে বিভাজন সে সময় যখন আন্দোলন হয়েছিল তখন আপনাদের কিন্তু মনে থাকা উচিত আমরা অনেকে হেফাজতে ইসলামের সঙ্গে চিড়া বেঁধে গুড় মেধে হেঁটেছি আমরা হেঁটেছি কেন কারণ তাদের অধিকার আছে তারাও দেশের নাগরিক তারা তাদের কথা বলার অধিকার আছে তারাও তেরো দফা দিয়েছিলেন তাদের কথা বলার অধিকার আছে এই যে কথা বলার অধিকার এই অধিকার রাষ্ট্র দেয় রাষ্ট্রকে নিশ্চিত করে আজকে যদি সনাতন ধর্মাবলম্বীরা আট দফা দিয়ে থাকে সেই আট দফা আপনি মানতে পারেন কিংবা নাও মানতে পারেন এটা নিয়ে তর্ক হতে পারে এটা নিয়ে আলোচনা হতে পারে কিন্তু এটা দেবার এটা প্রকাশ করবার রাষ্ট্রের কাছে এই দাবি জানানো এটা তাদের অধিকার তাদের অধিকার আদায়ের জন্যে আমরা শেখ হাসিনার ফ্যাসিস শাসন ব্যবস্থার বিরুদ্ধে এক হাজারেরও বেশি আমাদের তরুণরা আমাদের কিশোরেরা আমরা আমাদের শ্রমজীবী মানুষ শহীদ হয়েছে আমরা জীবন দিয়েছি এই অধিকারাদের জন্য কী অধিকার কথা বলার অধিকার আমি যার জন্য আমার মনে আমি বঞ্চনা বোধ করি যে অধিকার নাই বলে আমি সে অধিকারের কথা বলতে চাই সেই অধিকার বলবার অধিকারের জন্য আমি জীবন দিয়েছি আমি শহীদ হয়েছি এবং এখনও পঙ্গ হয়ে আমি হাসপাতালে হাসপাতালে আসি তাহলে পাঁচই অগাস্টের পরে যদি সনাতন ধর্মাবলম্বীরা তাদের আট দফা দাবি নিয়ে রাস্তা আসে তারা সমাবেশ করে তারা তাদের কথা বলে আপনারা কেন তার বিরোধিতা করেন তাদের অধিকার আদায়ের জন্যে আমরা পাঁচই অগাস্ট করেছি আমরা গণঅভ্যুত্থান করেছি আমরা শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত করে দিল্লিতে তাকে পালাতে বাধ্য করেছি তারা আপনারা যারা জনগণের অধিকারের বিপক্ষে বলেন আপনারা কারা আপনাদেরকে আমরা চিনতে চাই আপনারা কারা জনগণের অধিকারের বিরুদ্ধে বলেন আপনারা কারা এই গণ অধিকার আদায়ের এই যে লম্বা লড়াই এই যে শহীদই একটা লড়াই এই লড়াইয়ের পরে আপনারা কারা আমাদের মাজার ভাঙা শুরু করেছেন আপনারা কারা মন্দির ভাঙতে শুরু করেছেন আপনারা কারা সংখ্যালঘুদের সন্ত্রাসী বলে আখ্যা দিতে শুরু করেছেন আপনারা কারা যারা হিন্দু বললেই তাকে জঙ্গি বলে আখ্যা দিয়েছেন ভুলে গেছেন কেন কদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্র কি আপনাদেরকে জঙ্গি বলে নাই আপনাদেরকে আয়না ঘরে কি রাখে নাই আপনাদেরকে গ্রেফতার করে নাই কি বলে করেছিল জঙ্গি বলে করেছিল আর কেন কারণ আপনি মুসলমান ইসলাম আপনার ধর্ম যে কারণে আপনাকে জঙ্গি বলে তারা কিন্তু গ্রেফতার করেছে আপনাকে এক্সট্রা জুডিশিয়াল কেনে আইন বহির্ভূতভাবে হত্যা করেছে একজন দুজন নয় হাজার হাজার তাহলে আপনার ভুলে গেলেন তাড়াতাড়ি ভুলে গিয়ে আপনারা এখন কারো গেরুয়ে বসন দেখলেই ওই ব্যাটা ইস্কনের দালাল ওই বেটা জঙ্গি ওই ব্যাটা নিশ্চয়ই বিজেপির সদস্য এগুলো কোথা থেকে শিখেছেন কারা আপনাদেরকে শেখাচ্ছে কারা আপনাদেরকে শেখাচ্ছে ওই তারাই যারা কিছুদিন আগে আমাদেরকে টুপি পরি বলে জঙ্গি বলে হত্যা করেছিল তারাই যারা প্যালেস্টাইনে গুলি করে মিশিয়ে দিয়েছে হত্যা করেছে চোখের সামনে ওরাই আজকে সনাতন ধর্মাবলম্বীদেরও জঙ্গি বলতে সাহস করে তারাই সিরিয়াতে যারা এই কাণ্ড করেছে ইরাকে যারা এই কাণ্ড করেছে এবং ওয়েস্ট ব্যাংকে প্যালেস্টাইনের ওয়েস্ট ব্যাংকে সমস্ত স্থাপনাগুলো সমস্ত স্থাপনাগুলো গুঁড়িয়ে দিয়েছে যেন আমরা আমাদের স্মৃতি ভুলে যাই এই দেশে কি করে ইসলাম প্রচার হয়েছে যেসব আউলিয়ারা ইসলেন যেভাবে তারা ইসলাম প্রচার করেছেন তাদের স্মৃতিগুলো নিশ্চিন্ন করবার জন্যে মাজারগুলো ভাঙা শুরু হয়েছে আপনারা তাদের পক্ষে কাজ করেন এটা আমাদের কাছে পরিষ্কার ওরা দয়া করে আপনারা নিজেরা যাদের পক্ষে কাজ করেন তাদের পক্ষে কাজ কে করছেন এটা অন্তত আমরা যারা এখানে আসে আমরা বুঝতে পারি আপনারা দয়া করে আমার রসুলের নাম নিয়ে আমাদের ইসলামের নাম নিয়ে এই কাজ করবেন না আপনারা ওই ধর্মের অধীনের কেউ ন আপনারা ইতিমধ্যে যাকে পর জুলুম করছেন এই জুলুমের জন্য এই ধর্মের নাম নেবার অধিকার আপনারা হারিয়েছেন এবার আমি ধর্মের দিক থেকে কথাগুলো বলেছি এবার আমি রাষ্ট্রের দিক থেকে কথাটা বলব আমরা পাঁচই অগাস্টের পরে একটা রাষ্ট্র চাই যে রাষ্ট্রে সংখ্যালঘু বলে কোনো শব্দ থাকবে না এখানে প্রত্যেক নাগরিক এবং রাষ্ট্রের কাজ হচ্ছে তার নাগরিক অধিকার তার ব্যক্তির স্বাধীনতা তার ব্যক্তির মর্যাদা এবং তার ধর্মচর্চার স্বাধীনতা পূর্ণ স্বাধীনতা এই রাষ্ট্র নিশ্চিত করবে তারা আজকে এই যে আমরা সনাতন ধর্মাবলম্বীদের উপর অত্যাচার নির্যাতন করছি এর একটাই উদ্দেশ্য সেটা হলো বাংলাদেশকে ইনস্টেবল করা অস্থিতিশীল করে তোলা এই যারা করেছে আমরা তাদেরকে নিন্দা করি এবং আমরা মনে করি এই অস্থিতিশীল পরিস্থিতি যারা তৈরি করছে তার হিন্দু মুসলমান নাই আপনি ইসলামের নাম নিয়ে করতে পারেন কিন্তু আপনি একেই কাণ্ড করছেন আপনি এই রাষ্ট্রের বিরুদ্ধে ভূমিকা রাখছেন আপনি যে বিজেপির এজেন্ট নন আপনি যে মোসাদের এজেন্ট নন আমরা কিন্তু এত সহজে সেটা মানতে রাজি নয় কারণ এই রাষ্ট্র আমরা সবে মাত্র একটা গণব মধ্য দিয়ে মাত্র আমরা এনেছি এবং এটা পূর্ণ বিজয় করতে পারিনি এই রাষ্ট্র আসার সঙ্গে সঙ্গেই একটা সাংবিধানিক প্রতিবিপ্লব হয়ে গেছে আইনের কথা বলে এই বিপ্লবকে এই বিপ্লবকে ঠেকিয়ে দিয়ে দেওয়া হয়েছে যেখানে জনগণের অধিকার পূর্ণভাবে আসবার কথা ছিল যেখান থেকে পুরাতন সংবিধান বাতিল হয়ে যাওয়ার কথা ছিল যেখানে পুরানো প্রেসিডেন্ট উৎখাত হয়ে যাওয়ার কথা ছিল তাকে রেখে দেওয়া হয়েছে তাদের আইন রেখে দেওয়া হয়েছে এই পরিস্থিতিতে একটা অস্থিতিশীল পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে শেখ হাসিনাকে আবার পুনর্বাসিত করবার যে চেষ্টা চলছে এ সম্পর্কে আমরা সচেতন এবং আমি চাইবো আপনারা বাংলাদেশের নাগরিকরা এই ব্যাপারে সচেতন থাকবেন ফলে আজকে আমরা কিছুতেই মেনে নিতে পারছি না যে আপনারা এই তথাকথিত ইংরেজের আইন রাষ্ট্রদ্রোহিতা আইন সেই আইন দিয়ে দেশের নাগরিকদের গ্রেফতার করছেন এটা আমাদের কাছে গ্রহণযোগ্য নয় কারণ এই আইন উৎখাত হয়ে যাবার কথা এই আইন আপনারা এখনও বহাল রেখেছেন এটা হতে পারে না এই গণভুত্থান হয়েছে ইংরেজের আমল থেকে শুরু করে যত রকম আইন গণবিরোধী আইন তথাকথিত সাংবিধানিক ধারাবাহিকতার নামে সংবিধানের নামে আইনের নামে জারি আছে এই সমস্ত আইনকে উৎখাত করতে হবে নতুন করে বাংলাদেশকে গঠন করতে হবে নতুন করে আমাদের একটি গঠনতন্ত্র লাগবে সেখানে আমরা সকলে আমরা সকলে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আস্তিক নাস্তিক আমরা সকলে মিলে সে নতুন বাংলাদেশের গঠনতন্ত্র প্রণয়ন করব যেখানে কোনো সংখ্যালঘু থাকবে না সেখানে আমরা নাগরিক এবং রাষ্ট্র আমাদের নাগরিক এবং মানবিক অধিকার নিশ্চিত করবে ফলে যারা রাষ্ট্রের নামে রাষ্ট্রদ্রোহিতার কথা বলছেন তাদেরকে পরিষ্কার জানিয়ে দিতে চাই রাষ্ট্রের নামে তথাকৃত রাষ্ট্রের সার্বভৌমত্বের নামে এইসব কাণ্ড আমরা অতীতে দেখেছি গণ অভ্যুত্থানের পরে সার্বভৌমত্ব রাষ্ট্রের নয় এটা ইসলামও মানবে না সার্বভৌমত্ব জনগণের এবং জনগণের এই অর্থে যেহেতু যে জনগণ একই সঙ্গে তার একটা আধ্যাত্মিক তার মনের যে তার যে প্রশান্তি তার মনের যে আত্মসমর্পণের তার যে নীতি সেই যার কাছে সে আত্মসমর্পণ করে এই সার্বভৌমত্ব সে তার কাছে আত্মসমর্পণ করে ফলে তার যে শক্তি তার যে ব্যক্তি শক্তি নাগরিক হওয়ার যে শক্তি এটাও তার আল্লাহর তরফ থেকে আসে অথবা তার নিজ নিজ ধর্মের যাকে তিনি গড বলেন কি তিনি ভগবান বলেন তার কাছ থেকে এই শক্তি আসে কারণ মানুষ মাত্রই নস্বর এবং মরণশীল সে চিরকাল বেঁচে থাকবে না ফলে আমরা কখনোই সত্যের দাবি করতে পারবো না কিন্তু আমরা এটা দাবি করতে পারবো আমরা সকলে মিলে একটা গণ সার্বভৌমত্ব যাকে ইংরেজিতে বলে পপুলার সভরেন্টি গণ সার্বভৌমত্ব জনগণের সার্বভৌম ক্ষমতা এই জনগণের সার্বভৌম ক্ষমতা প্রতিষ্ঠা করাই আজকে আমাদের দিনের এই আগামী দিনের রাজনীতি ফলে আজকে আমরা বলবো যে আশা করব আমাদের সংখ্যালঘু অধিকার আন্দোলন তারাও সংখ্যালঘু নামটা বদলাবেন এবং আমরা অবশ্যই সনাতন ধর্মাবলম্বী বলতে পারি বা সনাতন ঐতিহ্যের ধারক আমরা সকলে ইসলামের সনাতন কথাটারই আরেক নাম আছে এটাকে আমরা বলি ফিতরা আমরা জন্ম সূত্রেই মুসলিম হয়ে জন্মগ্রহণ করে মানুষ মাত্রই এই সনাতনের ধর্ম এই যেটা তার স্বভাব সে স্বভাবের মধ্যে সেটা আল্লাহর তরফ থেকে নিয়ে আসে সনাতন ধর্মাবলম্বী কথার মানে তাই যে সে আল্লাহর কাছ থেকে যে মানুষের স্বভাব মানুষের ধর্ম নিয়ে সে জন্মগ্রহণ করেছে সে সনাতন নীতি নৈতিকতা বিশ্বাস তারই চর্চা করা এবং এই চর্চা করার মধ্য দিয়ে সে যে একটা জীব অথবা তার যে নাফস তার যে অধিক এটা অতিক্রম করে সে রোহানিয়ার বা আরও উচ্চ স্তরের সে যে আদর্শ সে উচ্চতরের আদর্শ সে অর্জন করে সে উচ্চস্তরের আদর্শ অর্জন করবার অনেক পথ তার মধ্যে ধর্ম একটা পথ ধর্মচর্চা একটা পথ পরবর্তীতে আরেকটি পথ হচ্ছে রাজনীতি রাজনীতি আমাদেরকে শিক্ষা দেয় যে আমরা জন্তু জানোয়ার নয় আমরা উচ্চ স্তরের জীব এবং আমি যেমন আমার নিজের অধিকার রক্ষা করতে পারি তেমনি আমি অপরের অধিকার রক্ষা করবার জন্য জান দিতে পারি ফলে আমরা হাজার শহীদ দেখেছেন চোখের সামনে জীবন দিয়েছে আমাদের অধিকার রক্ষার জন্য ফলে দয়া করে দয়া করে আমরা যেন কোনো ধর্ম সম্প্রদায়ের মানুষকে গৌণ না করে বিচ্ছিন্ন না করে ঘৃণা না করে আমাদের কাছ থেকে আলাদা না করে তার যে ফিতরাত এবং স্বভাব সেটা নিয়ে এসেই তারা সনাতনী তারা সনাতন ধর্ম প্রাচীন ঐতিহ্য তারা চর্চা করছেন তাদের একটা আকিদা আছে আমার একটা আকিদা আছে আমার একটা চর্চা আছে সমস্ত চর্চা মিলে আমরা একটা শক্তিশালী বাংলাদেশ আমরা গড়ে তুলব এবং এই বাংলাদেশ গড়ে তুলে এই বাংলাদেশ গঠন করে আমরা উপমহাদেশে নজির রাখবো যেন পুরো উপমহাদেশের নেতৃত্ব আমরা নিতে পারি আমাদের তরুণরা যাদের অনেক এখানে বসে আছে তরুণরা সেই নেতৃত্ব নেবে এবং সারা দুনিয়াকে দেখাবে বাংলাদেশ কত অগ্রসর আমাদের সকলকে অনেক ধন্যবাদ সকলে ভালো থাকবে